নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি, কেউ যদি বারবার আপনার ক্ষতি করার বা অনিষ্ট করার চেষ্টা করে তাহলে আপনার কি করা উচিত, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী আমাদের জীবনের কঠিনতম সমস্যার খুব সহজ এবং গভীর সমাধান দেয়। যদি কেউ বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করে বা আপনার অনিষ্ট চায়, তবে সেই পরিস্থিতিতে আপনার ঠিক কেমন আচরণ করা উচিত তা ঠাকুর একটি অত্যন্ত সুন্দর গল্পের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। কামড়ানো বারণ, কিন্তু ফোঁস করা নয়। ঠাকুর এই প্রসঙ্গে একটি বিখ্যাত সাপ ও ব্রহ্মচারীর গল্প বলতেন। একটি বিষধর সাপ এক ব্রহ্মচারীর উপদেশে হিংসা ত্যাগ করে শান্ত হয়ে গিয়েছিল। কিন্তু সাপটি শান্ত হয়ে যাওয়ার পর গ্রামের ছেলেরা তাকে পাথর মেরে প্রায় আধামরা করে ফেলে। তখন ব্রহ্মচারী তাকে শিখিয়েছিলেন, আমি তোকে কামড়াতে বারণ করেছি সত্য, কিন্তু ফোঁস করতে তো বারণ করিনি। তো আসল শিক্ষাটা কি? কেউ আপনার অনিষ্ট করতে চাইলে আপনি তাকে পাল্টা আঘাত করে বা হিংসা করে নিজের মনের শান্তি নষ্ট করবেন না, কিন্তু নিজেকে রক্ষা করার জন্য আপনাকে ফোঁস করতে হবে। অর্থাৎ আপনি যে তার অন্যায় সহ্য করবেন না বা আপনি দুর্বল নন, সেটা তাকে বুঝিয়ে দিতে হবে, যাতে সে আপনার ক্ষতি করার সাহস না পায়। দ্বিতীয়, অন্তরে ভক্তি, বাইরে লোক ব্যবহার। ঠাকুর বলতেন, এই সংসারে থাকতে গেলে তামসিক শক্তির সামনে নিজেকে একেবারে অসহায় করে রাখা উচিত নয়। তিনি শিখিয়েছেন, ভিতরে সাধুভাব, মনে কারো প্রতি ঘৃণা বা হিংসা পুষে রাখবেন না। বাইরে সাবধানতা, দুষ্টু লোকের থেকে নিজেকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখতে হবে। অনিষ্টকারী ব্যক্তির সাথে খুব বেশি মেলামেশা না করে তাকে এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। ঠাকুর বলতেন, সব মানুষের মধ্যেই ঈশ্বর আছেন, কিন্তু কিছু মানুষের মধ্যে আসরিক প্রবৃত্তি বেশি থাকে। তাই বাঘের মধ্যেও ঈশ্বর আছেন বলে তাকে জড়িয়ে ধরা যায় না, দূর থেকে নমস্কার করে চলাই ভালো। তৃতীয়, ক্ষমা বনাম আত্মরক্ষা। শ্রীরামকৃষ্ণ বলতেন, ক্ষমা পরম ধর্ম, কিন্তু সেই ক্ষমা যেন আপনার দুর্বলতা না হয়ে দাঁড়ায়। যদি কেউ বারবার সীমা লঙ্ঘন করে, তবে তাকে উপযুক্তভাবে শাসন করা বা সেখান থেকে সরে আসা প্রয়োজন। তবে সেই প্রতিবাদের পেছনে যেন ক্রোধ বা প্রতিহিংসা না থাকে, বরং থাকে কেবল আত্মরক্ষার তাগিদ। চতুর্থ, ঈশ্বরের ওপর নির্ভরতা। ঠাকুরের মতে, যারা সবসময় অন্যের অনিষ্ট চিন্তা করে তারা আসলে মানসিকভাবে অশান্ত। তিনি বলতেন, যে যেমন বীজ বপন করবে সে তেমনই ফল পাবে। তাই কেউ আপনার ক্ষতি করলে বিচলিত না হয়ে নিজের কাজ এবং সাধনায় মন দিন। ন্যায়ের পথে থাকলে ঈশ্বরই রক্ষা করবেন। তাহলে আমাদের করণীয় কি কি? ক্ষমা করুন, মনে ক্রোধ জমিয়ে নিজের আত্মিক ক্ষতি করবেন না। সতর্ক হন, তার অনিষ্ট করার সুযোগগুলো বন্ধ করে দিন। প্রতিবাদ করুন, যদি প্রয়োজন হয় দৃঢ়ভাবে নিজের অবস্থান জানান, অর্থাৎ ফোঁস করতে শিখুন। দূরত্ব বজায় রাখুন, অকারণে দুষ্টের সঙ্গ করবেন না। শ্রীরামকৃষ্ণের জীবন দর্শন আমাদের শেখায় যে আমরা যেন কারো ক্ষতি না করি, আবার কেউ যেন আমাদের সরলতার সুযোগ নিয়ে আমাদের ক্ষতি করতে না পারে। নিজেকে রক্ষা করা এবং ন্যায়ের পথে টিকে থাকাটাই প্রকৃত ধর্ম। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।